ঢাকা জেলার উত্তর-পূর্ব সীমান্ত ঘেঁষা এক গ্রামের নাম রানীগঞ্জ। শীতলক্ষ্যার তীর ঘেঁষে অবস্থিত এই গ্রামটি এখনও পুরনো ও ক্লাসিক একটা ভাব ধরে রেখেছে। গ্রামের পথ ধরে হাঁটার সময় আশেপাশের পরিবেশ দেখলে মনে হবে আপনি বর্তমান থেকে প্রায় বিশ বছর পিছনে ফিরে গেছেন। এই গ্রামের শেষ মাথায় একটা হাই স্কুল ছিল। ছিল বলতেছি কারণ আজ থেকে দশ বছর আগে স্কুলটির বেশিরভাগ অংশ নদীগর্ভে হারিয়ে যায়। মাঠের এক কোণায় দাঁড়িয়ে আছে ভূমিধস থেকে বেঁচে যাওয়া একটি স্টোররুম ও পুরনো একটা দুইতলা ভবন। ধ্বংসস্তূপ শ্যাওলায় ঢাকা, দেয়ালের ভেতর নানান জাতের গাছগাছড়া। দিনের বেলাতেও অন্ধকার হয়ে থাকে। সব মিলিয়ে কেমন গা ছমছমানি একটা ব্যাপার আছে। নদী ভাঙনের পর থেকে এই স্কুলের কার্যক্রম সম্পূর্ণরূপে বন্ধ। শুধু একজন নাইট গার্ড এখনও দায়িত্ব পালন করে যাচ্ছেন। বড় স্টোর রুমটার নজরদারি ওনার একমাত্র দায়িত্ব। ওনার নাম মনির হোসেন। বয়স পঞ্চাশের সামান্য বেশি। উনি এ গ্রামেরই সন্তান। মনির হোসেন মূলত মহিষ পালন করেন। সারাদিন মহিষের পিছনে ভূতের মতো খাটেন। সন্ধ্যার পর উনি নিয়ম করে বাজারে আসেন, চা বিড়ি খান, আড্ডা দেন। বাজার থেকে রানীগঞ্জ হাই স্কুল তিন মিনিটের পায়ে হাঁটা রাস্তা। সন্ধ্যার পর এক ফাঁকে ওখানে গিয়ে মনির হোসেন দুইটা বাতি জ্বেলে আসেন। রাত আটটা বাজতেই বাজার ভেঙে যায়, সবাই যে যার মতো বাড়িতে ফিরে যায়। আর মনির হোসেন চলে যান হাই স্কুলে ওনার দায়িত্ব পালনে। স্টোর রুমটার পাশেই ওনার থাকার জন্য একটা টিনশেড ঘর বানানো আছে। সময়টা ছিল ভাদ্র মাসের মাঝামাঝি। ব্যবসা গরম চারদিকে। বেশিরভাগ সময়ই লোডশেডিংয়ে ডুবে থাকে পুরো এলাকা। চারদিকে গুটগুটে অন্ধকার। মনির হোসেন গার্ডরুমে না ঢুকে পাশেই বটগাছতলায় ফেলে রাখা চৌকিতে বসেন। গায়ের কাপড় খুলে ফেলে চিত হয়ে শুয়ে পড়েন চৌকিতে। উপরে তাকিয়ে বটগাছের ডালপালার ফাঁকে ফাঁকে রাতের আকাশ দেখতে থাকেন। মৃদু বাতাস বইতে শুরু করেছে, ঘামে ভেজা শরীর শীতল হতে শুরু করে। ক্লান্ত শরীর নিয়ে ওখানেই চোখ লেগে আসে মনির হোসেনের। হঠাৎ করে বাইরে কোথাও বিকট শব্দে ঝনঝন করে ওঠে। ধরফর করে উঠে বসেন মনির হোসেন। পরক্ষণেই বুঝতে পারেন এই শব্দটা ওনার খুবই পরিচিত। স্কুলের পিছনটায় টিনশেডের একটা ঝুপড়ি ঘর আছে, পাশেই তাল গাছের সারি, টিনের চালে তাল পড়েছে হয়তো। চোখ ডলতে ডলতে মনির হোসেন শার্টের পকেট হাতিয়ে বাটন ফোনটা বের করে সময় দেখেন, রাত সাড়ে এগারোটা।
রাতে কিছু খাওয়া হয়নি তার, খিদায় পেট চুচু করছে। উনি আস্তে ধীরে চৌকি থেকে উঠে নদীর দিকে হাঁটা ধরেন, চোখে মুখে পানি দিতে। ঘামে আঠা আঠা হয়ে আছে সব। পাশেই টিউবওয়েল আছে, কিন্তু কয়েকদিন ধরে ওটাতে হাওয়া লিক করে, পানি দিয়ে পানি তুলতে হয়, যা খুবই বিরক্তিকর। উনি লুঙ্গি হাঁটু পর্যন্ত তুলে গিট দেন, তারপর ভালো করে হাত মুখ ধুন। তারপর নদী থেকে উঠে গার্ডরুমের দিকে হাঁটা দিলেন। মাঠের অপর পাশে থাকতেই হঠাৎ ওনার চোখ পড়ে পুরাতন স্কুল ভবনটার দিকে। তখনও লোডশেডিং চলতেছে। দূর থেকে একটা আলো দেখতে পান মনির হোসেন। পরিশ্রান্ত ও ক্লান্ত মনির হোসেনের সবগুলো ইন্দ্রিয় জেগে ওঠে। উনি ধরেই নেন আশেপাশের এলাকার নেশাখোর কোনো যুবক স্কুলের লোহা লক্কর চুরি করতে আসছে। আশেপাশে খুঁজে একটা মোটা আমের ডাল পেয়ে যান। ওটা হাতে নিয়ে দ্রুত পায়ে স্কুলের দিকে হাঁটা দেন। খানিকটা কাছে আসতেই দেখেন স্কুলের বারান্দায় টর্চ হাতে কেউ একজন পায়চারি করছে, কাঁধে ব্যাগের মতো কিছু একটা ঝুলানো। মনির হোসেন গম্ভীর ও রাগান্বিত গলায় বলে উঠলেন, আপনি কেডা? কি চান? এখানে কেন? আচমকা মানুষের জাজালো কণ্ঠস্বর শুনে ও মনির হোসেনকে লাঠি সমেত দেখে ভড়কে যায় লোকটি। উত্তরে লোকটি ভয়ার্ত কণ্ঠে বলে ওঠে, আমি বিল্লাল, পাশের গ্রামের হাই স্কুলে আমি শিক্ষক হিসেবে নিয়োগ পেয়েছি। মনির হোসেনের মাথা এখনো গরম। সে জিজ্ঞেস করে, বিলাসপুর হাই স্কুল? উত্তর আসে, জি চাচা। তাহলে এই রাত বিরাতে এইখানে কি? বাড়ি কই আপনার? বিল্লাল, খুলনায়। চাচা, গতকাল আমার জয়েনিং ছিল, কিন্তু কিছু কারণবশত আমি জয়েন করতে পারিনি। আজ দুপুরে অত্র স্কুলের প্রধান শিক্ষক ফোন করে জানায় কালকে স্কুলে থানা শিক্ষা অফিসার আসবেন, আমাকে যেভাবেই হোক আগামীকালের মধ্যেই জয়েন করতে হবে। আমি ফোন পেয়েই খুলনা থেকে রওনা দেই। শহর থেকে এই পর্যন্ত সিএনজি দিয়ে আসি। তারপর রানীগঞ্জ বাজারে প্রায় এক ঘন্টা বসেছিলাম। বাজার মরা, কোথাও জনমানুষের চিহ্ন মাত্র নেই। বিলাসপুর যাওয়ার কোনো রিক্সা বা সিএনজি কিছুই পেলাম না। আর এই মাঝরাতে স্যারকে কল দিতেও ইচ্ছা হচ্ছিল না। স্যারকে বলে আগে থেকে থাকার ব্যবস্থা করে আসা উচিত ছিল। ভুল মন আমার, কোনো কাজ গুছিয়ে করতে পারি না। গুগল ম্যাপে দেখছিলাম পাশেই শীতলক্ষ্যা নদী, তাই হাঁটতে হাঁটতে নদীর দিকটায় এসে দেখি এই স্কুল। মনির হোসেন বিল্লাল স্যারকে থামিয়ে দিয়ে বলল, আপনি তো দেখি বেখেয়ালি এবং একই সাথে বিরাট সাহসী, আসেন আমার সাথে। মনির হোসেন বিল্লাল স্যারকে নিয়ে ওনার রুমে বসালো। নিজেই বালতি করে পানি এনে দিল, গামছা দিল, আর সাথে একজোড়া স্যান্ডেল। বিল্লাল মাস্টার মনোযোগ দিয়ে মনির হোসেনকে দেখতে লাগলেন। ছোটখাটো মানুষ, খালি গা, কাঁধে বেজা গামছা চাদরের মতো জড়ানো, মাথায় সাদা পাকা চুল। বিল্লাল স্যার ফ্রেশ হয়ে রুমের বাঙ্গা টেবিলটার পাশে রাখা চেয়ারটায় বসলেন। বিশ বছর যাবৎ মনির হোসেন রাতে ভাত খান না, উনি খান চা, বিস্কুট আর বিড়ি। বিল্লাল স্যারের খিদে নেই, তাও মনির হোসেনের জোড়াজুড়িতে তিনি একটা বিস্কিট নিলেন। ওনাদের নানা বিষয়ে আলাপ হলো, যা চলল রাত দুইটা পর্যন্ত। কথাবার্তার এক পর্যায়ে হঠাৎ করে মাস্টার ভয়ার্ত কণ্ঠে চিৎকার করে লাফিয়ে উঠলেন, সাপ সাপ!
মনির দেখল টেবিলের নিচে একটা সাপ। সে মাস্টারকে ঠান্ডা গলায় বলল, আপনি খাটের উপর এসে বসেন। মাস্টার সাপের ভয়ে খানিকটা আতঙ্কগ্রস্ত হয়ে পড়ল, কিন্তু মনির খুবই স্বাভাবিক ভঙ্গিমায় সাপটাকে ঘর থেকে বের করে গামছা দিয়ে গা মুছতে মুছতে বলল, দাঁড়া সাপ, বড় জাউরা, এ অঞ্চলে সাপ খুব একটু বেশি, আপনি খাটে ঘুমাবেন, ভয় নেই। এই বলে ছোট ছোট পা ফেলে অন্ধকারে অদৃশ্য হয়ে গেল মনির হোসেন। বটতলায় চৌকিতে এসে হারিকেন জ্বালিয়ে শুয়ে পড়লেন। কিন্তু বিল্লাল স্যার ঘুমাতে পারেন না। তার মনে নানা বিষয় নিয়ে ব্যাপক কৌতূহল। নাইটগার্ড মনির হোসেনকে নিয়েও তার কৌতূহলের সীমা নাই। এই অজপাড়া গায়ের শেষ মাথায় কিভাবে লোকটি বছরের পর বছর রাত জেগে স্কুল পাহারা দিচ্ছেন। বিল্লাল সাহসী, কিন্তু মনির হোসেনের মতো না। এই গ্রামের নির্জনতা যেন পাথরের মতো বুকে চেপে আছে তার। ঝিঝি পোকাগুলো দল বেঁধে ডাকতেছে। রুমের ভিতর গুমোট ভাব, কেমন যেন দম বন্ধ বন্ধ লাগতেছে। চোখ বন্ধ করলেই নাইটগার্ড মনির হোসেনের বলা নানা ঘটনা মাথায় ঢুকে যাচ্ছে। অজানা সব ভয়ে শীতল রক্তস্রোত বয়ে যায় বিল্লালের শরীরে। ভূত, প্রেত, জিন, পরী কখনোই বিশ্বাস করেন না মাস্টার। আজকেও করছেন না, তবুও এমন একটা পরিবেশে অজানা সব আতঙ্কের আধামরা অবস্থা বিল্লাল মাস্টারের। রুমের জানালাগুলা পুনরায় চেক করে খাটে এসে শুয়ে পড়েন। ক্লান্ত শরীরে যখনই ঘুমটা জেঁকে বসতে শুরু করে, পরক্ষণেই বাইরে কোথাও বিকট শব্দে ঝনঝন করে ওঠে। সে নাইট গার্ড মনির হোসেনের কাছ থেকে শুনেছে এখানে মাঝে মধ্যেই চুরি ডাকাতির ঘটনা ঘটে। বিষয়টা মাথায় রেখে সে জ্বলন্ত ফ্ল্যাশলাইট হাতে তীর বেগে ঘর হইতে বের হইয়া গেল। মনির হোসেনকে ডাকতে গিয়ে দেখে উনি অতল ঘুমে তলিয়ে আছে। তিন চারবার ডেকেও মনিরের কোনো সাড়া শব্দ পায় না বিল্লাল। পরে সিদ্ধান্ত নেয় নিজেই গিয়ে একবার ব্যাপারটা দেখে আসবে। বিদ্যুৎ নেই, চারদিক ঘুটঘুটে অন্ধকার। আশেপাশে থাকা বড় বড় গাছগুলোকে এক একটা দানব মনে হচ্ছিল। হাতে থাকা ফোনের ফ্ল্যাশলাইট জ্বালিয়ে বিল্লাল মাস্টার শব্দের উৎস অনুসন্ধানে বের হলেন, আর বাম হাতে নিলেন গার্ডরুমের সামনে মনির হোসেনের ফেলে দেওয়া সেই আম গাছের ডাল। ঘটনার পরবর্তী অংশ শুনতে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।